বন্ধুরা, অনেকেই তো মাকাল ফলের নাম শুনেছ কিন্তু দেখোনি, তাদের জন্যই আমার এই ভিডিওটা দেখানো। এই দেখো, এই দেখো, এই যে গাছটি, এটা হলো একটা লতানো গাছ, কুমড়োর মতো অনেকটা পাতা। আর এই যে ফলটি দেখো কত সুন্দর লাল টুকটুকে আপেলের মতো সাইজ, এটিই হলো মাকাল ফল। এই মাকাল ফল দেখতে যেমন সুন্দর টুকটুকে লাল, তেমনই ভেতরটা পুরো ছাই কালারের, বিড়ালের গুড় মতো, আর একদমই কুখাদ্য, মানে খাওয়ার অযোগ্য। তাই জন্যেই কিন্তু মানুষ এই মাকাল ফলের তুলনা করে অনেক ক্ষেত্রে। এই তোমাদের দেখালাম, দেখো অনেক দূরের থেকে আমাকে ভিডিওটা করতে হলো জুম করে, দেখে নাও।